হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার N. Traveler চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এসেছি বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক মানের ফিশ অ্যাকোয়ারিয়াম মানে radiant fish ওয়ার্ল্ডে। আর এই radiant fish ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। এটি দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, কলাতলি, লাবণী, সুগন্ধা, মানে এই পাশ থেকে আপনারা যে কোনো ধরনের অটো, সিএনজি, রিক্সা মানে রিজার্ভও নিয়ে আসতে পারেন, আবার অন টাইম সিস্টেমেও নিয়ে আসতে পারেন। তো যাই হোক, এই টোটাল আপনার ফিশ ওয়ার্ল্ড দেখতে হলে মিনিমাম দুই ঘন্টা সময় লাগবে। শুরুতেই দেখতে পাচ্ছেন সুন্দর ঝর্ণা বিশিষ্ট নেমপ্লেট। আর এটি হচ্ছে অ্যাকোয়ারিয়ামের যে বিল্ডিং, চারতলা বিশিষ্ট বিল্ডিং। আপনার এর বৈশিষ্ট্য হচ্ছে নিচতলা দিয়ে প্রবেশ করবেন, একদম চারতলা দিয়ে ঘুরে আপনার বের হওয়ার যে এক্সিট পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলেন ভিতরে প্রবেশ করি। আর আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এখানে প্রায় তিনশো প্রজাতির মাছ বা প্রাণী আছে। মানে দুই ধাপে, প্রথম আপনার টিকিট চেকের পরে আমরা এখন ঢুকছি মানে মূল যে অ্যাকোয়ারিয়াম ফিশ ওয়ার্ল্ডের ভিতরে। মানে এখানে আসলে পর্যাপ্ত দর্শনার্থী দেখতেই পাচ্ছেন। আমি তো আসলে প্রথমে ঢোকার পরে এক ধরনের মানে কি বলবো আপসেট হয়ে গেছি, মানে এত গ্যাঞ্জাম গ্যাঞ্জাম আমার এমনি ভালো লাগে না। তো যাই হোক, শুরুতেই মানে আসলে মানুষের এই ধরনের সুন্দর দৃশ্য দেখলেই আসলে থমকে যায়, যার ফলে শুরুতে একটু মানুষের গ্যাদারিংটা বেশি। তবে ধীরে ধীরে এর প্রেশারটা কমে আসে, ধীরে ধীরে ফাঁকা অংশ পেয়ে যাবেন। আর আপনাদের আসলে আমি যেটা বলবো, মানে বিশেষ করে শিশু কিশোর নিয়ে যারা কক্সবাজারে বেড়াতে আসবেন তারা অবশ্যই এই radiant fish ওয়ার্ল্ডটা আসবেন, কারণ ওদের কাছে একটা অসাধারণ একটা ফিলিংস। দেখতে পাচ্ছেন পিরানহা, পিরানহা নিয়ে বেশ কিছু মুভি আছে, মানে এটা মানুষ খাওয়ার যে মাছ সেই মাছ।
আর শুরুতেই মানে ওপেন অ্যাকোরিয়ামে কিছু আসলে মাছ আছে রঙিন, বাচ্চাদের খুব আকৃষ্ট করে। আর সেই সুযোগে এরা মানে আপনার থেকে বিশ টাকা দিয়ে এরকম একটা ফিডার দেবে মাছের খাবার। যাই হোক, এক ঢেলে দুই পাখি মারা হচ্ছে, শিশুও মজা পাচ্ছে, কর্তৃপক্ষ ফ্রি ফ্রি মাছকে খাওয়াচ্ছে।
হ্যাঁ, ভিডিও খাওয়াই দিচ্ছ। এই যে বাবু, এই বাবু, আসিফ হাত ছড়াও।
আসলে মানে শুধু যে শিশু কিশোরদের বলবো তাই নয়, বড়দেরও কিন্তু মানে এরকম সমুদ্রের তলদেশের মানে একদম রিয়েল এই ফিশগুলো দেখতে কিন্তু খারাপ লাগেনি, মানে লাগবে না, আমার কাছে বেশ ভালোই লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে কিছু একটা বলছে যে আমার আসলে এই বন্দি জীবন ভালো লাগছে না, তোমরা আমাকে সাগরে নিয়ে ছেড়ে দাও। তো যাই হোক, স্পেস আছে পর্যাপ্ত। মানে আসলে সবার পক্ষেই তো স্কুবা ডাইভিং মানে সমুদ্রের নিচে আপনার ভ্রমণ করা সম্ভব নয়, তাই এই ধরনের মানে অ্যাকোরিয়ামে আসলে রিয়েল যে সমুদ্রের তলদেশের যে দৃশ্যগুলো আপনারা অনুভব করতে পারবেন, ভালোই লাগবে আশা করি। আর আরেকটা বিষয় বলছি, এটা কিন্তু ইন্টারনালি একদম এসি করা, যার ফলে ভিতরে ওরকম আপনার গরম নেই। দেখতে পাচ্ছেন আসলে এই পাশটায় উপরেও গ্লাস দিয়ে একদম ই করা, আপনি নিচে দাঁড়ালে উপরের অংশে এই বিশাল আকৃতির মাছগুলো দেখতে পাবেন। আমি তো এই যে হঠাৎ করে দেখেন এই হাঙ্গর, বিশাল হাঙ্গর, মনে হলো যে ও মানে একটা সাক্ষাৎ করে গেল যে কি খবর। দেখতে পাচ্ছেন এই যে আমাদের দেশে নর্মালি যেটা ট্যাপা মাছ বলে, টোকা দিলে ধীরে ধীরে কি সুন্দর একটা মাছ দেখেন। এই মাছ তো সামুদ্রিক হওয়ার কারণে এটা অনেক বড়, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো একে আমার মনে হয় যদি টোকা দেওয়া যায় তাহলে বড় একটা ফুটবলের সমান হয়ে যাবে।
আসলে ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, আপনারাই বোরিং হয়ে যাবেন। আমার কাছে যেগুলো ভালো লেগেছে আমি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কলা পাতা মাছ যেটা বলে, চলে গেল উপর দিয়ে, সরি শাপলা পাতা মাছ। এ দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী। আর সিঁড়ি দিয়ে উঠতে এই টাইপের কিছু মানে আদিম গুহার মতো, যেরকম আগের যেরকম গল্পে শুনেছি এরকম গুহার মতো, এখানে অনেকেই ফটোশ্যুট করছেন। আর এ কাঁকড়াটা তো মনে হচ্ছে ও কিছু একটা বলবে, এই দেখেন কিভাবে মুখ নাড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ তুমি সুন্দর বললাম সবাইকে। হেই, মানে অনেক সময় ওরা মনে হয় কিছু একটা শুনছে। দেখেন বিশাল, এটা এক ধরনের সামুদ্রিক বাইম টাইপের কুচা যেটা বলে আমাদের। আমার কাছে এটা খুব অদ্ভুত লেগেছে, একদম মনে হয় একটা শ্যাওলা নড়ছে, আসলে কিন্তু এক ধরনের মাছ। এই যে এখানে ডাক্তার ফিশ যেটা বলে, মূলত এক ধরনের ফিশ থেরাপি, পরিবার নিয়ে সুন্দর একটি পরিবার। এই যে পানির মধ্যে পা ভিজিয়ে রেখেছেন। তবে এর ইন্টারনালি কিছু ই আছে, এই যে এইগুলোতে আপনার ব্যবহার করতে চাইলে কিন্তু এক্সট্রা ফি দিতে হবে। জেলিফিশ আসলে রিয়েল তো দেখা যায় না, অনেক সময় সাগর পাড়ে পড়ে মরে থাকে যেগুলো, মরাগুলো, বাস্তবে তো এরকম দেখা হয় না।
ও, এটার কথা বলেছিলা, এটা কি করে?
আর আরেকটা বিষয়, এখানে কিন্তু বেশ কিছু শোপিস বা মেয়েদের কসমেটিক্স টাইপের যেটা সাজা গোজার, এই ধরনের, এই যে এই ধরনের শোপিসগুলো ভালোই লেগেছে, তবে একটু দাম বেশি। তো যাই হোক, এগুলো ইচ্ছা করলে আপনারা কিনতে পারবেন। এখানে মানে থ্রি ডি মূলত নাইন ডি মুভি দেখার সুযোগ আছে। বেশ কিছু এই যে ডুপ্লেক্স টাইপের সিঁড়ি, সিঁড়িগুলো বেশ রাজকীয় সিঁড়ি। আর বেশ কিছু বাচ্চাদের শর্ট কিছু রাইড আছে, ফ্রি কিছু খেলার জায়গাও আছে, আবার আপনার টাকা দিয়ে মানে কিছু রাইড আছে যেগুলো, এই যে একটা বাচ্চা খেলা করছেন।
মূলত এই radiant fish ওয়ার্ল্ডের ভিতরেই আপনার মিরর ধাঁধা, মানে এটা আসলে ভিতরে ঢুকলে কোন দিক দিয়ে বের হবেন, মানে এটা এক ধরনের গোলক ধাঁধায় পড়ে যেতে হয়। তো যাই হোক, অনেক বুদ্ধি খেটে আবার বের হলাম। কিউট একটা বাচ্চা দোল খাচ্ছে। তো যাই হোক, সর্বোপরি মানে আপনাদেরকে বলবো, CoxBazar আসলে অবশ্যই এখানে আসবেন, আমার বিশ্বাস যে ভালো লাগবে আপনাদের। Gaming monitor. তো যাই হোক, ভিডিও শর্ট করে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। চারতলা পর্যন্ত সব কিছু দেখে এখন নিচের দিকে চলে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই প্লিজ লাইক এবং শেয়ার করবেন।